আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি সন্ধ্যার পর থেকে। তো সন্ধ্যার নাস্তা রেডি করে নিচ্ছি। বেশ পরিমাণে ঘিয়ের মধ্যে আমি শুকনো যে সেমাই বাজারে পাওয়া যায় সেই সেমাইটা এখন দিয়ে ভালোভাবে ভেজে নেব। আজকে শুকনো করে সেমাই রান্না করব। অনেকদিন হয়ে গেল সেমাই নিয়ে এসে রাখা হয়েছে। আসলে এখন যেহেতু চিনি খুব একটা খাওয়া হয় না, যার কারণে চিনি জাতীয় খাবারগুলো সেভাবে তৈরি করা হয় না। ছোট ছোট কিছু অভ্যাসের মাধ্যমে কিভাবে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন আর গুছিয়ে রাখা যায় এটার উপরে আমি কিছু কথা বলবো। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন। ওকে, সেমাই খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটা যখন হালকা হালকা গলা শুরু করেছে তখন কিন্তু আমি পানি দিয়ে দিলাম। খুব বেশি পানি না, আপনারা হয়তো খেয়াল করেছেন, মাখা মাখা পানি। তারপর এখন লবণ দিয়ে দিলাম। মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিকভাবে আসে। তো আমি দু রকম কিশমিশ দিয়ে দিলাম বেশ পরিমাণে। একটা সময় বাদাম দিয়ে খাওয়া হতো, এখন যেহেতু বাদাম দিলে বাবার খাওয়ার প্রবলেম হবে এজন্য বাদাম দেওয়া হলো না, বাস কিশমিশ একটু বেশ পরিমাণে দিয়ে দিয়েছি। তো হয়ে গিয়েছে আমার, এটা এখন নামিয়ে নেব। তো খেয়াল করেন কি সুন্দর ঝরঝরা হয়েছে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঝরঝরা হয়ে যায়। আজকে যেভাবে সেমাইটা রান্না করলাম ঠিক এভাবেই রান্না করি, কিন্তু ঈদের সময় আমি ছানা দিয়ে রান্না করি। ওটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আবার দেখতেও অনেক সুন্দর লাগে। ছানাগুলো সাদা সাদা হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা নাস্তা করে নিয়েছি। তুর্য কোচিং থেকে এসে বলতেছে যে ও সেমাই খাবে না, ও মিষ্টি জাতীয় জিনিস একটু কম পছন্দ করে। তো বললো যে ওটস খাবে, তো আমি ওটস ঢেলে নিচ্ছি।
গত ব্লগে আমি বেশ কয়েকজনের কমেন্ট পড়েছিলাম, তার মধ্যে একজন বিশিষ্ট ব্যক্তি ছিল। আর কমেন্টটা পড়ার পরে আমি কিন্তু আমার ইউটিউব পরিবারকে বলেছিলাম যে আপনারা কি বুঝতে পেরেছেন আমি কার কমেন্ট পড়লাম? যদি বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। তো আয়শা সিদ্দিকা আপু, আননন থেকে আপু, Anabia Bangladeshi family blog, from B D kitchen, Nasima creation থেকে আপু, এসব আপুরা খুব মনোযোগ সহকারে আমার ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে জানিয়েছে যে সেই বিশিষ্ট ব্যক্তি ছিল আমার বর। হ্যাঁ আপু, একদম তো আমরা ঠিক বলেছ, আমার বর ছিল। তো অসংখ্য ধন্যবাদ আপু এত ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। মন থেকে ভালোবাসা আর দোয়া রইল। ভালো থেকো তোমরা সব সময়ে। ফাইনালি আজকে এয়ার ফ্রায়ারটা এখানে সেট করে দিলাম। নিয়ে আসার পরে এটা বক্সের মধ্যেই ছিল। আসলে আমি ঠিক বুঝে উঠতে পারতেছিলাম না যে এটা কোথায় সেট করব। গত ব্লগে এমডি হেলাল জানতে চেয়েছেন যে আমি কোথা থেকে, তো যদিও আমি কমেন্টের মাধ্যমে রিপ্লাই দিয়েছি, তারপরও ভিডিওতে আমি বলে দিচ্ছি আমি দিনাজপুর থেকে। অনেকেই আসলে নতুন নতুন ফ্যামিলি মেম্বার হচ্ছে, তো এই জন্য জানে না যে আমি আসলে কোথা থেকে। তো চিরা নিয়ে এসেছিল, চিরাগুলো আমি এখন জারের মধ্যে নিয়ে নিচ্ছি। জেরিনা জেরিন আইডি থেকে গত এক ব্লগে একজন আপু কমেন্ট করেছিল, আপুর কমেন্টটা পড়ব। আপুর কমেন্টটা ছিল যে তুরাবিকে আমিও অনেক মিস করছি আপু, তোমার উপর অনেক প্রেশার পড়ে গিয়েছে, তুরাবি তোমাকে অনেক হেল্প করতো, এখন যেহেতু তুরাবি নাই তো তুমি কিভাবে একা কাজ করো সেটা যদি একটু বলে দিতে তাহলে আমার উপকার হতো, কারণ আমি নতুন সংসার করছি, হেল্প করার মতো কেউ নাই। তোমার বাসায় অনেক গাছ, অনেক জিনিসপত্র, আবার ব্যালকনি গাছ দিয়ে ভরা, তো একা হাতে কিভাবে সংসার সামলায় এই কাজগুলো করো একটু বলে দিও। ভালো থেকো আপু, অনেক ভালোবাসার দোয়া রইল। প্রথমত জেরিনা জেরিন আপু অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর তুমি নতুন সংসার করছো, তোমার নতুন সংসার জীবনের জন্য রইল অনেক দোয়া আর শুভকামনা। তো আজকের ভিডিও টাইটেল কিন্তু আমি জেরিনা জেরিন আপুর কমেন্টের উপরেই ভিত্তি করে রেখেছি। তো আপুর কমেন্টের আমি খুব ভালোভাবে রিপ্লাই দিয়ে দেব। তার আগে একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমি রান্নাঘরে চলে এসেছি, বাজার থেকে নিয়ে এসেছিল ডিম। তো ডিমগুলো আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলো এখন ভালোভাবে কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রাখবো, তারপর ধুয়ে নেব। আর অলরেডি দুপুরে আমি কি রান্না করব সেগুলো কিন্তু ভিজিয়ে দিয়েছি।
আচ্ছা, এখন জেরিনা জেরিন আপুর কমেন্ট নিয়ে একটু কথা বলি। আসলে তুরাবি যখন বাসায় ছিল সে আমাকে যথেষ্ট হেল্প করতো। শুধু তুরাবি না, বাসার সবাই আমাকে সহযোগিতা করে। আসলে আমার বাসায় কতগুলো অনুশাসন আছে যেগুলো বলতে গেলে রুলস, আর এই রুলসগুলো ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আসলে আমার বাসার প্রত্যেকটা জিনিসের নির্দিষ্ট একটা জায়গা আছে, সেই জায়গায় জিনিসগুলো থাকতেই লাগবে। এটা হচ্ছে বাড়ির একটা রুলস, যার কারণে আমার বাসা কখনোই অগুছানো থাকে না, সব সময় গুছানো থাকে। হ্যাঁ, যেহেতু অনেক বড় বাসা, অনেক জিনিসপত্র, এগুলো পরিষ্কার করার জন্য যথেষ্ট সময় লাগে, তো হয়ে যায়। যেহেতু তুর্য আমার বর বাসায় থাকে, ওরা যতটুকু সময় পারে আমাকে হেল্প করে। আসলে বাসার কাজগুলো যদি একে অপরের সহযোগিতার মাধ্যমে আমরা করে থাকি তাহলে কিন্তু একজনের উপরে প্রেশার পড়ে না। আমার পরিবারে ঠিক এটাই নিয়ম, আমরা সবাই সবাইকে সহযোগিতা করি, বিশেষ করে সবাই আমাকে সহযোগিতা করে। যেহেতু বাসায় হেল্পিং হ্যান্ড নাই, যার কারণে কোনো প্রবলেম হয় না, হয়ে যায়। তুরাবি নাই, একটু প্রেশারটা বেশি পড়েছে, তুর্য এখন আমাকে যথেষ্ট হেল্প করে মাশাল্লাহ। গত কয়েকদিন ধরে আমি খেয়াল করতেছি, বিশেষ করে আমি ইন্ডিয়া থেকে আসার পরে রাতে যে বাসন কাসন বের হয় সব কিন্তু তুর্য ধুয়ে ফেলে। আমাদের বাসার নিয়ম, রাতের বাসন রাতেই ধোয়া, বাসি বাসন আমরা কখনোই সিঙ্কের মধ্যে রাখি না। যেহেতু তুর্য দিনের বেলা সময় পায় না, আসলে ওর কোচিং, কোচিং থেকে স্কুল, স্কুল থেকে এসে দুপুরের পরে একটু শুধু রেস্ট নিয়ে আবার কোচিং, তো বাচ্চাটার উপরে পড়ালেখার ক্ষেত্রে একটু বেশি প্রেশার পড়ে গিয়েছে, যার কারণে ও আমি খেয়াল করলাম গত কয়েকদিন ধরে যে বাসন কাসন রাত্রেবেলা যা বের হয় সব ধুয়ে নে। তাছাড়া ওর জিনিসপত্র গুছানোর ক্ষেত্রে আগে থেকে আমার বাসায় এগুলো নিয়ম, বাচ্চাদেরকে শিখিয়ে এসেছি তো, এজন্য ও ওটা খেয়াল করে ওইভাবে ওর জিনিসপত্র গুছিয়ে রাখে। যেহেতু বাসার প্রত্যেকটা জিনিস রাখার নির্দিষ্ট জায়গা সিলেক্ট করে দেওয়া আছে, যার কারণে কখনো এলোমেলো বা অগুছানো অবস্থায় থাকে না, সব কিছু গুছানো অবস্থায় থাকে। আমাকে ঝাড়া মোছা এগুলো করতে লাগে, ফার্নিচার মোছা, আর মেঝে তো মুছে দেয় আমার বর, সপ্তাহে দুই দিন ও চেষ্টা করি মুছে দেওয়ার।
আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমি কিন্তু বুটের ডাল দিয়ে সবজি রান্না করব। অনেকদিন আগে একজন আপু বলেছিল যে কিভাবে রান্না করি, তো অনেকদিন পর আজকে রান্না করতেছি। তো আমি প্রথমে সব মশলা দিয়ে বুটের ডালটা ভালো করে কষে নেওয়ার পরে এখন পছন্দ মতো সবজিগুলো কেটে নিয়েছিলাম, ওগুলো দিয়ে ভালো করে কষে নেব। আর এই সবজির ক্ষেত্রে আমি সব ধরনের মশলা ইউজ করি, আমার যত ধরনের মশলা বাসায় আছে। আর গত ব্লগে দেখিয়েছিলাম যে ছোলা রান্না করেছিলাম, তো ছোলা দিয়ে দিলাম, কারণ এই সবজির মধ্যে রান্না করা ছোলা যদি দেওয়া হয় তাহলে খেতে কিন্তু আরও বেশি টেস্টি হয়। যেহেতু আমার ছোলা রান্না করা ছিল এজন্য দেওয়া। তো ভালো করে কষে নেওয়ার পরে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু বুটের ডাল এজন্য পানি দেওয়া। সেমভাবে প্রেশার কুকারে আমি মিক্সড সবজি রান্না করি, তখন কিন্তু আমি পানি দেই না, কারণ সবজির পানি যে বের হয়ে যায় সেটাতে কিন্তু রান্না হয়ে যায়। শুধুমাত্র সবজি প্রেশার কুকারে রান্না করলে একটা সিটি দিলেই হয়ে যায়, কিন্তু আজকে যেহেতু আমি বুটের ডাল দিয়ে সবজি রান্না করতেছি, তো বুটের ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য তিনটা সিটি দিয়ে দেব। এদিকে আরেকটা চুলায় আমি মুরগির মাংস বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজ, মুরগির মাংস আর লবণ দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিই, তারপর সব মশলা দিয়ে ভালো করে কষে নিই। মুরগির মাংস রান্না করার সময় আমি পানি ইউজ করি না, কারণ মুরগির মাংস থেকেই যথেষ্ট পরিমাণে পানি বের হয়। তবে রান্নাটা আমি খুব ধীরে ধীরে করার চেষ্টা করি। ঢাকনা দিয়ে দিয়েছি, মাঝে মাঝে নেড়ে দেবো। আর এদিকে কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু বাকি কাজগুলো করে নিই। রান্নাঘরের আশেপাশে ক্লিন করা, ইভেন গাছে পানি দেওয়া, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, এগুলো আমি রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু ব্যালকনিতে গিয়ে গিয়ে পানি দিয়ে আসি। এভাবে আসলে আমি আমার সংসারের কাজ করে থাকি। আমার মতে প্রত্যেকটা পরিবারের কিছু অনুশাসন, রুলস থাকা দরকার। শুধু পরিবার না, জীবনে চলার পথে ডিসিপ্লিন, রুলস, অনুশাসন সব কিছু মেনেই কিন্তু চললে জীবনটা অনেক সহজ হয়, এটা আমি মনে করি। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, জানি না এখন পর্যন্ত কে কে আছে, তারপরও রিকোয়েস্ট না করলে আমি জানি আজকের ভিডিওতে লাইক সেরকম খুব একটা হবে না। তো যারা আমার ভিডিওতে এখনও লাইক করেনি, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। ওকে, তানিয়া হক আইডি থেকে তানিয়া আপু জানতে চেয়েছে যে আমার এই সিরামিকের পটগুলো আমি কোথা থেকে নিয়েছি। আমার পুরনো এক ভিডিওতে কমেন্ট করেছিল। তো আপু আমি এগুলো লোকাল মার্কেট থেকে নিয়েছি। অসংখ্য ধন্যবাদ আপু আমার পুরনো ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থেকো। গত কয়েকদিন আগে আরেকজন আপু কমেন্ট করেছিল, আপুর নামও আমার ঠিক মনে পড়তেছে না। আপু জিজ্ঞেস করেছিল যে আমার ওভেনের উপরে যে সেলফটা, এটা আমি কোথা থেকে নিয়েছি। তো আমি এটা ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম, সেটা বেশ কয়েক বছর আগে, যার কারণে আমার পেজের নামও মনে নাই। তো অসংখ্য ধন্যবাদ আপু কমেন্ট করার জন্য আর ভালোবেসে আমার ভিডিও দেখার জন্য। রান্না করতে করতেই আমি আমার সংসারের বাকি কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি, যেহেতু এক হাতে কাজ করা হয় আর আমার সংসার আমাকেই করতে লাগবে। তবে হ্যাঁ, মাঝে মাঝে কষ্ট লাগে, যেহেতু শরীরটা আগের মতো সায় দেয় না। বিশেষ করে রান্নার শেষ পর্যায়ে এসে শরীর আর চলে না। তো মাংসের মধ্যে আমি পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। আসলে একটু ধীরে ধীরে রান্না করি, তাহলে বাবার খেতে সুবিধা হবে। এদিকে আমার মিক্সড সবজি বুটের ডাল দিয়ে রান্না করা, সেটাও কিন্তু হয়ে গিয়েছে। বেশ পরিমাণে রান্না করেছি, ভাতের সঙ্গেও খাওয়া হবে আবার রুটির সঙ্গেও খাওয়া হবে। দুটো বাটিতে আমি ঢেলে নিয়েছি, বড় বাটিটা রেখে দেবো আর ছোট বাটি যেটা, এটা দুপুরে খাওয়ার জন্য। তো ঠান্ডা হয়ে গেলে আর একটু টেনে যাবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তো একদিকে মাংস হচ্ছে, আরেকদিকে আমি এখন নেহেরি রান্না করে নেব। তো সব মশলা দিয়ে ভালো করে প্রথমে কষে নেব, তারপর পরিমাণ মতো পানি দিয়ে অনেকক্ষণ ধরে রান্না করতে লাগে এটা। মুক্তাদির সানাউল্লাহ আইডি থেকে নাহার আপু কমেন্ট করেছিল, বেশ কিছুদিন হয়ে গেল। আপু জানতে চেয়েছিল যে ইন্ডিয়া থেকে যে জিরা নিয়ে আসা হয়েছে সেই জিরার মধ্যে পাঁচফোড়নের ফ্লেভার পাওয়া যায় নাকি? না আপু, পাঁচফোড়নের কোনো ফ্লেভার পাওয়া যায় না, বরং আমার কাছে তো ইন্ডিয়ান সব মশলা খুব ভালো মনে হয়। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থেকো। আর এদিকে আমার রান্নাবান্না শেষ, সব বাসন ধুয়ে আমি মেলে দিয়েছি শুকানোর জন্য।
চলে এসেছি একদম বিকালবেলা ছাদে। এখনও রোদ আছে, খেয়াল করেছেন? ঘড়ির কাঁটায় কিন্তু পাঁচটা বাজে, সাড়ে পাঁচটার আগেই কিন্তু এখন মাগরিবের আজান হয়ে যায়। তারপরও খেয়াল করেছেন রোদ, তো রোদের মধ্যেই চলে এসেছি, কারণ গতকালকে যে নার্সারিতে গিয়েছিলাম তো কিছু গাছ নিয়ে আসা হয়েছে, সেই গাছগুলো আজকে লাগিয়ে দিতে লাগবে, না হলে যে পরিমাণে দুপুরের আগে রোদ উঠে সেই রোদে গাছগুলো মারা যাবে। এরই মধ্যে গাছ কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। কি গাছ নিয়ে এসেছি সেটা কোনো এক ব্লগে শেয়ার করব। তো আমার বর গাছের মধ্যে পানি দিচ্ছে। তুর্যের আবার কোচিং ছটার দিকে, কিছুক্ষণের মধ্যেই আমার বড় নেমে যাবে। আর এদিকে খেয়াল করেছেন গাছের মালটাটা মাশাআল্লাহ কি সুন্দর কালার হয়েছে। প্রত্যেকটা মালটাই তোলার উপযোগী হয়েছে, কিন্তু আমার গাছ থেকে ফল একদমই ছিঁড়তে ইচ্ছে করে না। তো দুটো মালটা তুলে নিলাম আমি। গাছের কমলাগুলো পেকে যাচ্ছে, যদিও অনেকগুলো কমলা আমরা খেয়েছি, বাস একটা ডালের মধ্যে খেয়াল করেন মাশাআল্লাহ এই ডালের মধ্যেই কমলাগুলো সব আছে। এটা আসলে নিচের দিকে তো, ওই জন্য পাকতে একটু সময় লাগতেছে, ছায়ার মধ্যে থাকে। তো মাশাআল্লাহ খেয়াল করেছেন কি পরিমাণে ওই ডালের মধ্যে কমলা ধরেছে। গাছের মধ্যে পানি দেওয়া হয়ে গিয়েছে, আমরাও এখন নেমে যাব। আচ্ছা, এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, জানি না এখন পর্যন্ত কে আছেন, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle_vlog আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে।